প্রেম কখনো কখনো জন্ম নেয় তার জন্মের আগেই, ভাগ্যলিপির পাতায়, আল্লাহর কলমে কিংবা কোনো অলৌকিক ভবিষ্যৎবাণীতে। কিছু আত্মার মিলন ঘটে শুধু বিচ্ছেদের জন্য, যাতে ইতিহাস এক চিরন্তন প্রেমের নাম মুখে মুখে ফেরায়। এমনই এক প্রেম লাইলী ও মজনু, যারা ছিল মাটির মানুষ, কিন্তু ভালোবাসার জন্য তারা হয়ে উঠেছিল কিংবদন্তি। তাদের প্রেমের শুরু হয় হঠাৎ দেখা থেকে, বরং বহু পূর্বেই তার জন্ম হয়েছিল আকাশের নিঃশব্দ ইশারায়। নজদ অঞ্চলের উপকণ্ঠে বসবাস করতেন এক রহস্যময় দরবেশ। তার নাম ছিল নাজু। লোকেরা বিশ্বাস করত তিনি স্বপ্নে দেখতে পান ভবিষ্যতের ঘটনা, শুনতে পান আত্মার কান্না, অনুভব করতে পারেন অদৃশ্য প্রেমের স্পন্দন। এক গভীর রাতে তিনি ধ্যানমগ্ন ছিলেন পাহাড়ের গুহায়। হঠাৎ গুহার মধ্যে বাতাস থেমে যায়, আকাশে বজ্র নেমে আসে। তার চোখের সামনে ভেসে ওঠে দুটি ছায়া, একটি কিশোর, চোখে কবিতার বেদনা, অন্যটি কিশোরী, যার কণ্ঠে চাপা প্রেমের সুর। নাজু ধীরে ধীরে বলতে লাগলেন, নজদের বুকে জন্ম নেবে এমন এক প্রেমিক, যার ভালোবাসা হবে আগুনের মতো পবিত্র, কিন্তু ধ্বংসাত্মক। তার হৃদয় পূর্ণ হবে এমন প্রেমে যা মানুষ বুঝবে না, সমাজ মানবে না, কিন্তু আকাশ কাঁদবে। ঠিক সেই সময়ে নজদের এক নামকরা বণিক ও গোত্রনেতা আমির ইবনে মুসার ঘরে জন্ম নেয় একটি পুত্র সন্তান। নাম রাখা হয় কায়েস। তার জন্মের রাতে আমির একটি আশ্চর্য স্বপ্নে দেখেন, এক বিশাল মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে একটি একাকী গাছ। তার ছায়ায় বসে আছে একটি ছেলে, চোখে অশ্রু, হাতে কলম। শিশু কায়েসের জন্ম নিয়ে গোত্রে আনন্দের সীমা ছিল না। সবাই বলল, সে হবে নেতা, পিতার মতো, বাণিজ্যের দানব, গোত্রের ভবিষ্যৎ। কিন্তু কায়েস ছিল ভিন্ন। ছোটবেলা থেকেই তার চোখে ছিল এক গভীরতা, যেটা অন্য শিশু চোখে ছিল না। সে খেলাধুলায় মেতে উঠত না, বরং গাছের নিচে বসে থাকত, চুপচাপ আকাশের দিকে তাকিয়ে যেন কিসের প্রতীক্ষায়। দরবেশ নাজু একদিন খবর পান এই শিশুর কথা। তিনি কায়েসকে দেখতে আসেন। শিশুটিকে কোলে নিয়ে তিনি চোখ বন্ধ করেন, তারপর গভীরভাবে তাকিয়ে বলেন, এই শিশু প্রেমের আত্মা। সে কথা বলবে না, সে অনুভব করবে। তার ভালোবাসা হবে পবিত্র, কিন্তু সমাজ তাকে পাগল বলবে। একদিন সে হয়ে উঠবে মজনু, ভালোবাসায় অন্ধ। কিন্তু আমির এসব কথা হেসে উড়িয়ে দেন। আমার ছেলে নেতা হবে, কবি নয়, তাকে পাগল বানাবেন না দরবেশ। কিন্তু ভবিষ্যৎ ইতিমধ্যে লিখে গেছে নিজের কাহিনী।
অন্যদিকে নজদ থেকে বহুদূরে এক মরুগ্রামে বর্তমান সৌদি আরবের উম্মে কুবা নামক অঞ্চলে জন্ম নেয় এক অপরূপ কন্যা। তার পিতার নাম ছিল মাহদি ইবনে কাব, যিনি ছিলেন এক মরুগোত্রের সম্মানীয় ব্যক্তি। কন্যার নাম রাখা হয় লাইলা বিনতে মাহদি, কিন্তু সবাই তাকে আদর করে ডাকত লাইলি। তার জন্মের মুহূর্ত এক বিস্ময়কর ঘটনা ঘটে। মধ্যরাতে হঠাৎ করে আকাশে একটি উজ্জ্বল তারা দেখা দেয়, যা ধীরে ধীরে লাইলির মাথার উপর থেমে যায়। গ্রামবাসীরা বিস্ময়ে বলে ওঠে, এই শিশু সাধারণ নয়, তার চোখে জাদু আছে। তার জন্ম কিছু নিয়ে এসেছে, কল্পনাতীত কিছু। লাইলির শৈশব ছিল এক রূপকথার মতো। তার চুল ছিল রাতের মতো ঘন, চোখ ছিল যেন মাটির নিচে লুকানো জলের ধারা, নীরব, স্বচ্ছ কিন্তু গভীর। ছোট থেকে সে ছিল প্রাণপ্রবণ, বুদ্ধিমতী এবং মিষ্টভাষী। তার হাসি ছিল সুরের মতো, আর সে যখন কথা বলতো সবাই থেমে শুনত। গ্রামের নারীরা বলতো, এই মেয়েটি যেন মানুষের নয়, সে যেন চাঁদের আলো ছুঁয়ে এসেছে। ভাগ্যে পথ দেখায় দুই আত্মার অজানা টান। লাইলির পিতা মাহাদি ছিলেন প্রগতিশীল মানুষ। তিনি চেয়েছিলেন মেয়েটি শিক্ষিত হোক, তাই তাকে ভর্তি করান এক ছোট্ট মাদ্রাসায়, যেখানে ধর্ম, ভাষা, আরব সাহিত্য শেখানো হতো। অন্যদিকে আমিরোজ তার ছেলে কায়েসকে পাঠান ওই একই মাদ্রাসায় ভবিষ্যৎ নেতৃত্বের প্রস্তুতির জন্য। এই খোলা প্রাঙ্গণ, গাছতলায় ক্লাসরুম আর সীমানাহীন আকাশের নিচে প্রথম দেখা হয় কায়েস ও লাইলির। সেই প্রথম দেখাতেই কায়েস যেন স্তব্ধ হয়ে যায়। তার চোখে লাইলিকে দেখে এমন এক প্রতিচ্ছবি যেন বহু জন্মের চেনা। সে আর তাকাতে পারে না অন্য কোথাও। আর লাইলি, সে শুধু একবার তাকায়, তারপর নিচু করে ফেলে চোখ। কিন্তু তার মনে যেন বাজতে থাকে এক অজানা সুর। তারা তখনও জানত না এই দেখা এক ইতিহাসের শুরু। সে ইতিহাস হাসবে কম, কাঁদবে বেশি, কিন্তু স্মরণীয় থাকবে চিরকাল। একদিকে নাজু দরবেশের ভবিষ্যৎবাণী, অন্যদিকে দুটি আলাদা ঘরে জন্ম নেওয়া দুই ভিন্ন আত্মা, কিন্তু তাদের হৃদয়ে বাধা পড়িয়া গেছে অদৃশ্য এক সুতোর টানে। কায়েস ও লাইলি দুজন সম্পূর্ণ আলাদা ভিন্ন গোত্রের সন্তান, ভিন্ন পরিবেশে বড় হওয়া, কিন্তু এক আত্মার দুই ছোঁয়া। ভবিষ্যৎ তাদের জন্য সহজ নয়। সমাজ, ধর্ম এবং কুসংস্কার দাঁড়াবে তাদের প্রেমের বিরুদ্ধে, কিন্তু তাদের ভালোবাসা সেই সব কিছুকে ছাড়িয়ে গিয়ে গড়ে তুলবে এক চিরন্তন প্রেমগাথা। এই হলো লাইলি মজনুর প্রথম পর্বের সূচনা, যেখানে জন্ম হয় প্রেমের, আগুনের মতো উষ্ণ, জ্যোৎস্নার মতো নিঃশব্দ, এক বেদনার মতো অনিবার্য। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে লাইলি ও মজনুর প্রেম শুরু হয়েছিল। তাই আমার সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য।